হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে কিছু kichen tips নিয়ে চলে এসেছি, যেই টিপসগুলো আমি অ্যাপ্লাই করছি আমাদের কাজ সহজ হয়ে যাচ্ছে কাজ। আশা করি তোমাদেরও আমাদের আমার এই টিপসগুলো দেখলে তোমাদেরও কাজ অনেকটাই সময় বেরিয়ে যাবে, আর যেটা তোমরা অন্য কাজে আমরা লাগাতে পারবো যে সময় থাকলে। আর এখন শীতকাল, ঝপ করে সকাল হচ্ছে, তো চোখ বন্ধ করলেই তাড়াতাড়ি বিকেল হয়ে যাচ্ছে, তো কাজগুলো তো রয়ে যায় বলো। তো আমরা যদি এই টিপস অনুযায়ী যদি কাজ করতে পারি, আশা করি আমাদের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে আর অনেকটা তাড়াতাড়িও হয়ে যাবে, তাতে করে আমাদের সময়টাও অনেকটা বাঁচবে। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নিই কী করা যায়। তো প্রথম টিপস দেখো, আমি আজকেরই না মাংস এনেছিলাম। মাংস বলতে গেলে আজকে আমি ফ্যাবড়া এনেছি, মানে খাসির ফ্যাবড়া। তো খাসির ফ্যাবড়াটাকে অনেকে মানে যে কোনো মাংস বলো, মুরগি, খাসি বা ফ্যাবড়া যাই নিয়ে আসি না কেন, আমরা যদি এমনি নর্মাল ধুয়ে রেখে দিই তাহলে কিন্তু রান্না করতে গেলে অনেক মশলা কষতে হয়। তার জন্যে আমরা যদি ম্যাগনেট করে রাখি এরকমভাবে, যেইভাবে আমি ম্যাগনেট করে রাখছি, আমি দই দিলাম, তারপর আদা রসুনের পেস্ট সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা পেঁয়াজ অবধি দিয়ে দিয়েছি, আর এখানে একটু হলুদ, নুন আর তেল দিয়ে দিলাম। দিয়ে দেখো এই ম্যাগনেট করে প্রায় দশ পনেরো মিনিট বা যাদের মনে হবে এক ঘন্টা সময় আছে যদি রাখতে পারি, তাহলে কি হবে, আমাদের তরকারি রান্না করতে গেলে আর অনেকটা সময় নিয়ে মশলা কষতে হবে না। এটাই ছিল আমার প্রথম টিপস। চলো তাহলে দেখে নেব আমাদের সেকেন্ড টিপস। সেকেন্ড টিপসে যেটা আমাদের আছে সেইটা হলো, দেখো তেল তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে বেশি তেল দিতে হয়নি, তো অল্প করে তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটা তেজপাতা, আর এর মধ্যে দিচ্ছি চিনি। তেলের মধ্যে দিয়ে দিলাম চিনি। এই চিনি দেওয়ার মানে হলো কি, আমরা যদি মনে করি গুঁড়ো লঙ্কা খাবো না, অনেকে কিন্তু গুঁড়ো লঙ্কা খেতে চায় না, কিন্তু যদি আমরা তেলের মধ্যে চিনি দিয়ে দিই তাহলে আমাদের গুঁড়ো লঙ্কাটা খুব একটা লাগবে না। তো দেখো আমার তো ম্যাগনেট করা মাংস রয়েছেই, আর এর মধ্যে আমি এই গুঁড়ো এই গরম তেলের মধ্যে শুধু মাংসটা দিয়ে দিলাম। এতে করে আমার যে চিনিটা দেওয়া হয়েছে সেই চিনিটার কালারটা অনেকটা বেরিয়ে বেড়ে যাবে। তাতে করে মাংসটা মাংসতে আমরা যদি গুঁড়ো লঙ্কা নাও দিই তাহলে এমনিই কালার বেরিয়ে আসবে। দেখো আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দিইনি, তারপরেও কালারটা কত সুন্দর চলে এসছে, লাল হয়ে গেছে। তো আমরা গুঁড়ো লঙ্কা না দিয়ে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়েও রান্না করতে পারি, শুধু তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে, তাতেই হবে আমাদের ম্যাজিক। তো বন্ধুরা তোমাদের এই টিপসটা যারা জানো না অবশ্যই অ্যাপ্লাই করো। তো চলো আজকে আমি চলে যাব তিন নম্বর টিপস। তিন নম্বর যেই টিপসটা হলো, আমরা সবসময় সিলিন্ডার যে নতুন দিয়ে যায়, আমরা না থাকলে বাইরে ওরা দিয়ে যায় বাড়িতে, বা লোক ঘরেতে না থাকলে সিলিন্ডারকে নিজেদের লাগাতে হয় একা। তো এটা লাগাতে গেলে কিন্তু এই যে ওপরের যে নবটা খুলতে খুব সমস্যা হয়, এতটাই সমস্যা হয় নবটা খোলা যায় না। তো আর সমস্যা নেই, এই চামচ, এই চামচই আমাদের আজকে সিলিন্ডার খোলার সুবিধে করে দেবে। তো দেখো কত সুন্দরভাবে এই চামচ দিয়ে সিলিন্ডার খুলে খুলে দেব। তো দেখো এই যে সিলিন্ডারের যে একটা ডান্ডি মতন থাকে, ওই ডান্ডির মধ্যে চামচের এটা আমি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে যেই টানবো, টানলে আমার সিলিন্ডারটা দেখো, এই দেখো এটা টানার পরেই আস্তে আস্তে করে টানতে হবে, নাহলে মানে এটা এ হয়ে যাবে, খুলে যাবে। তো এবারে দেখো একটু ও আর্ধেকটা খুলে গেছে, আর আর্ধেকটা নিচ থেকে আমি ওপরে তুলব। দেখো কত সহজেই আমার এটা চামচের দ্বারায় খুলে গেল। এবারে চামচ দিয়েই সিলিন্ডারের কাজ হয়ে যাবে, তাই কিনা বন্ধুরা? তো তোমরাও অ্যাপ্লাই করো, আশা করি তোমাদেরও কাজটা অনেকটা সহজ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে আমি ওই ইয়েটা লাগিয়ে দেবো, এর মুখটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিলে আমার এবারে গ্যাসটা আমি চালু করতেই পারবো। তো কেমন লাগলো তোমাদের এই টিপসটা অবশ্যই কমেন্টে জানিও, আর আর জানিয়ে আমাকে বলো। তো চলো আজকের চার নম্বর টিপসটা যেটা চলে যাব। চার নম্বর টিপসটা যেটা হলো আমার, তো আমাদের ঘরেতে অনেক সময় অনেক সময় যে মশলা আছে খারাপ হয় না, প্যাকেটের মধ্যে থেকে থেকেই একটা ড্যাম টাইপের হয়ে যায়। ড্যাম মানে মানে ডেলা টাইপের হয়ে যায়, কিন্তু নষ্ট হয় না, ভালো থাকে, পোকাও হয় না, কিছুই হয় না, কিন্তু কীরকম একটা ভে মনে হয় যেন ডেলা ডেলা হয়ে গেছে। তো এই জিনিসটা আমরা যখন দেখি তখন মনে হয় খারাপ হয়ে গেছে, আমরা ফেলে দিই, কিন্তু না, একবার আমরা চেক করতেই পারি। দেখো আমি একটা গরম কড়া মানে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবারে গ্যাসটাকে জ্বালিয়ে কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে এবার যখন আমরা ওই মশলাটাকে দিয়ে দেবো ওর মধ্যে, দেখবে দেখো কত ডেলা ডেলা হয়ে আছে, কিন্তু মশলাটা খারাপ হয়নি। কারণ মশলা খারাপ হলে সাদা হয়ে যেত, মশলা খারাপ হয়নি আর পোকাও হয়ে যেত, কিন্তু এই মশলা আমার খারাপ হয়নি। এরকম অনেকের ঘরেতেই হয় যে মশলা খারাপ হয় না, অথচ ড্যাম টাইপের হয়ে যায়, মানে ডেলা টাইপের বসে যায়, রেখে রেখে ডেলা হয়ে যায়। তো এইটাকে যাতে আমাদের নতুন আবার নতুন মশলার মতন বানিয়ে নেওয়া যেতে পারে, তো এই মশলাটাকে এই গরম কড়াই যদি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া যেতে পারে, তাহলে দেখবে আমরা দ্বিতীয়বার আবার খেতে পারি। তো মশলা না ফেলে দিয়ে আগে এইভাবে নাড়িয়ে নিয়ে দেখবে যে মশলাটার মধ্যে কোনো গন্ধ ছাড়ছে কিনা, গুমো গন্ধ ছাড়ে একটা, মানে এ কড়াতে দিলেও গন্ধ ছাড়বে, মশলার গন্ধটা আর আসবে না। তখন মনে হবে আমি ধুলো ধুলো নাড়াচ্ছি। তো দেখো আমি এই মশলাটা যখন গরম করছি তখন এত গন্ধ বেরাচ্ছিলো মশলার, তো মশলাটা কিন্তু একদম খারাপ হয়নি। তো এরকম অনেকের ঘরেই হয়। এইবারে এইরকম মশলা ভালো করে যখনই দেখবে কোনো কোনো কোনোই মশলা, চাই ধনে জিরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো, তো যখনই দেখবে তখনই কিন্তু এইভাবে একবার কড়াই নাড়িয়ে দেবে, তাহলে দেখবে মশলাটা আবার নতুনের মতন হয়ে গেছে, আর তোমাদের ফেলতে লাগবে না। তো বন্ধুরা আমি এইটা করে আমার দেখলাম অনেকটা সুবিধে হলো। তো তোমরাও করো, তোমাদেরও আশা করি মশলা কাজে লেগে যাবে, আর ফেলে দিতে হবে না। তো মশলাকে এইভাবেই গরম করে নিও। তো চলো বন্ধুরা, আজকের আমি পাঁচ নম্বর টিপসে চলে যাব। যে পাঁচ নম্বর টিপসটা হলো, যে কোনো ওষুধ মানে সিরাপ যাকে বলি, যে কোনো সিরাপ যখন নিয়ে আসি, এসে যখন খাই, যখনই খাই ছিপির মধ্যে যখনই ঢালি, ঢালার পরে খাওয়ার পরে ওর মধ্যে কিন্তু অবশিষ্ট আমাদের সিরাপ থেকেই যায়। তো যখনই ঢাকনা দিই, এবারে গা দিয়ে বইতে থাকে। এবারে ধরো আমরা ট্রাভেলিং করছি কোথাও বা কোথাও নিয়ে যাব, ওষুধ তো নিয়ে যেতেই হয় কোথাও গেলে, তো নিয়ে গেলে তখন সিরাপ কী হয় ব্যাগের মধ্যে পড়ে যায়, পড়লে ব্যাগটাও নষ্ট হয় আমাদের, বা ঘরেতেও যদি আমরা রাখি কোনো জায়গায় তখন ওই বোতলটা পুরো মানে গরমের সময় পিঁপড়ে হয়ে যায়, মিষ্টি জাতীয় থাকে তো, তো পিঁপড়ে হয়ে যায়। তো এতে করে আমাদের জিনিসটা নষ্ট হয়, বা নিচের দিকে পড়ে গেলেও যেই যেখানটা বোতলটা থাকে সেখানটাও কিন্তু নষ্ট হয়। তো এতে চিটচিট করে না। তো দেখো আমি ওই তোমাদের দেখালাম খুলে, যেই পড়েছে দেখো পুরো গায়ে ময় ভর্তি হয়ে গেছে। তো এর থেকে আমরা যদি একটা একটা ছোট্ট টিপস অ্যাপ্লাই করি, তাতে করে আমাদের বোতলটাও নষ্ট হবে না। যে কোনো জায়গায় নিয়ে গেলে টাইট করে থাকলেও আমরা যখনই ঢেলে খাবো ওই টিপসটা যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের জিনিসটা নষ্ট হবে না, ওষুধটাও আর পড়বে না, নিচের দিকে যাবে না। আর যদিও পড়ে একটু আধটু তো গায়ের মধ্যেই থেকে যাবে, ব্যাগেও নোংরা লাগবে না আর আমাদের অসুবিধেও হবে না। তো দেখো আমি প্রথমে মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু ওর মধ্যে অনেকটা সিরাপ পড়ে আছে, লেগে আছে, তাই একটু পুছে নিচ্ছি। নিয়ে ছোট্ট একটা এরপরে একটা কাজ করব, যেটা করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমাদের আশা করি টিপসটা ভালো লাগবে। দেখো আর একটা কাগজ নিয়ে নিয়েছি, সরু করে কেটে নিয়েছি কাগজটা, কেটে নিয়ে ভালো করে মুখের সামনে কাগজটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে যখন আমি ছিপিটাকে বন্ধ করে দেব তখন আর এই এটা আমাদের যে ওষুধটা আর পড়বে না, আর ছিপিটাও কিন্তু ভালো করে টাইট হয়ে পড়ে থাকবে, লেগে থাকবে, যা আর ঢিলেও হবে না, বা ওটা তো ঢিলে ছিলও না, এমনিতে ঢিলে থাকেও না, কিন্তু আর ওই ওষুধটা পড়ার মতন কোনো জায়গাই থাকবে না। আমি আবার যখন খুলবো, খুলে এবার আবার ওষুধ ঢালবো। দেখো তোমাদের ওই জন্য দেখিয়ে দিচ্ছি, ছিপিটা দেখো খুলে আবার ওষুধ ঢালছি, ঢেলে নিয়ে আবার যখন ওষুধটা খাওয়া হয়ে যাবে, মানে খেয়ে নেবার পরে যখন ছিপি ছিপিটা লাগাবো, তখন দেখবে আর আমাদের এই ওষুধটা লাগবে না। আবার কাগজটাকে ভালো করে নিয়ে একটু লাগিয়ে দিতে হবে। আমরা কিন্তু পারলে একটা গার্ডার দিয়ে দিতেই পারি, যেটা আমি দিইনি, আমার শুধু ওই কাগজটা দিয়েছি, যেহেতু এখন ট্রাভেলিং করার কোথাও নেই। তো এরমভাবে ভালো করে চেপে দিলেই আর এই যে এ মানে ছিপির মুখ থেকে যে তোমার এটা ওষুধটা আর গড়িয়ে পড়বে না, মুখের কাছেই থাকবে বা কাগজের মধ্যে আটকে যাবে। তো বন্ধুরা এই কাজটা তোমরাও করতে পারো, তাতে করে আমাদের বা তোমাদের সবারই সুবিধে হবে। কোথাও যদি যাই আর কোনো ওষুধ পড়ার ঝামেলা থাকবে না, ব্যাগ নোংরা হবারও কোনো জায়গা থাকবে না। তো কেমন লাগলো বন্ধুরা? আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো ছ নম্বর টিপস, এটাই আমার লাস্ট টিপস আজ আজকের জন্য। তো আমরা তো দেখো এই হাত পা শীতকালে কালো হয়ে যায়, যাই না, ট্যান পড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, কীরকম একটা হয়ে যায়, হাত পা মুখ হয়ে যায়। তো এইটাকে পরিষ্কার করার জন্যে বা ট্যানটাকে বার করার জন্যে আমরা একটা কাজ করতেই পারি। ছোট্ট একটা টিপস, দু মিনিটের টিপস করলেই যথেষ্ট। বে প্রত্যেক দিন যদি করতে পারি তো খুবই ভালো। তো দেখো আমি একটা কলা নিয়েছি, কলাটা কিন্তু ভেতরে ভালো আছে, ওপরের খোসাটা কালো হয়ে গেছে, ফ্রিজে যেহেতু ছিল তো ভেতরে ভালো আছে। তো এই কলাটা কিন্তু আমরা ফেলে দিই, যে কালো হয়ে গেছে, খোসাটাও নোংরা হয়ে গেছে, কীরকম হয়ে গেছে, আমরা খেতেও চাই না কলাটা। তো আমরা যদি কলাটা ফেলে না দিয়ে কলাটা খেয়ে নেব, আর খোসাটা যদি আমরা কাজে লাগাতে পারি, এই খোসাটার কিন্তু অনেক বড় উপকারী। এবারে তোমরা কিন্তু কলার খোসা ফেলে দিও না, চাই কালো হয়ে যাক আর লালই থাক, ওই হলুদই থাকুক, লাল বলতে যাচ্ছিলাম, হলুদই থাকুক। দেখো কলাটা কিন্তু পুরোটাই ভালো আছে, কলাটা পরে খেয়ে নেবো। তো যাই হোক, এই কলার খোসাটাকে ফেলে না দিয়ে আমরা এই হাত পায়ে যদি আমরা লাগাতে পারি, কতটা পরিষ্কার হয়ে যাবে হাত পা মুখ, তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে জাস্ট দুটো উপকরণ দিলেই আমাদের কলার খোসাটা একদম আমাদের স্কিনের জন্যে কতটা পরিষ্কার হয়ে যাবে। আর স্কিনটাও দেখবে কতটা চকচক করছে, পরিষ্কার। এটা যদি রেগুলার করা যেতে পারে তো আমাদের ট্যান আর থাকবেও না, কালো ভাবটাও থাকবে না। তার জন্য দেখো আমি কলার খোসার মধ্যে দিয়ে দিয়েছি একটু মধু, একটু মধু দিয়ে দিয়েছি। আর মধ্যে এর মধ্যে যেটা আর একটা জিনিস দেবো সেটা হলো কফি।
তো অল্প করে কফি দিয়ে দিয়েছি। কফি দিয়ে আমি এটাকে ভালো করে একটুখানি হাত দিয়ে মিশিয়ে নেব, তাতে এটা কফি আর তোমার মধুটা ভালো করে মিক্স হয়ে যাবে। মিক্স হয়ে গেলে এবারে তোমাদের দেখাচ্ছি, আমি হাত দেখাচ্ছি, মুখটা তোমাদের দেখাচ্ছি না, মুখটা তোমাদের পরে দেখাবো লাস্টের দিকে, মুখের মধ্যে লাগাবো, কিন্তু আমি হাতটা দেখিয়ে দিচ্ছি, মুখটা আমি যখন ভিডিও শেষ করব তোমাদের মুখটা দেখিয়ে দেবো, মুখটা কত চকচকে হয়েছে। তো আমি ভাবলাম প্রথমে যে হাতটাই শুধু করব, তারপরে যখন আমি অ্যাপ্লাই করতে লাগলাম তখন ভাবলাম না, যখন করছি যখন মুখটাতেও একটু করে নিই, তাই তোমাদের আর মুখটা দেখাইনি। তো দেখো হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আর ভালো করে এটাকে ভালো করে করে নিতে হবে, হাতের মধ্যে দিয়ে দিতে হবে। চাই মুখে যদি দাও কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে, অনেক ম্যাসাজের মতন করে লাগিয়ে নিতে হবে। তারপরে এটাকে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু একটু মুখে লাগিয়ে রেখে দেবে। তারপরে প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নিলেই তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে মুখটা কতটা গ্লেজ দিচ্ছে, কতটা ভালো লাগছে, আর মুখটাও সফট হয়ে যাবে। তো বন্ধুরা এই টিপসটা একবার তোমরা অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের অনেকটা কাজে লেগে যাবে। তো দেখো আমি মুখে এবারে মুখে লাগাচ্ছি, কিন্তু ভিডিওটা সামনে করিনি, মুখটায় লাগিয়ে নিয়েছি, নিয়ে আবার হাতে দিচ্ছি আর একবার করে। এইগুলো এবারে শুকিয়ে গেলে তোমাদের দেখাবো যে কতটা সুন্দর হয়ে গেছে। চলো আমি মুখটা ধুয়ে হাতটা ধুয়ে তোমাদের দেখাচ্ছি। কলার খোসা কিন্তু এবার আর ফেলে দিও না, দেখো কত সুন্দর হাতটা আমার পরিষ্কার হয়ে গেছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে। মুখটাও তোমাদের দেখাবো, যেহেতু মুখটা আমি তোমাদের এমনি ভিডিও করার সময় দেখাইনি যখন মুখে লাগাচ্ছিলাম, তো তবুও বলছি মুখটাও আমি লাগিয়েছি। আর এ দেখো হাতটা কতটা কালো ছিল আমার, সেই কালো ভাবটা কিন্তু একবারেতেই কমে গেছে। তো দশ মিনিটের একটু সময় দিলে মুখে হাত পায়ে দেখবে এইভাবেই পরিষ্কার হয়ে যাবে। তো তোমরাও করো, অ্যাপ্লাই করো, কলার খোসা আর মধু দিয়ে এই প্যাকটা অবশ্যই একবার লাগিয়ে দেখো, দেখবে তোমাদেরও আশা করি কাজে লাগবে। তো আমি একটু মুখটা দেখাচ্ছি, যেহেতু ভিডিওতে দেখাইনি আগে, তোমরা হয়তো ভাববে মিথ্যে বলছি, কিন্তু না, আমি মুখেও লাগিয়েছি। মুখটা অনেকটা আমার সফট হয়ে গেছে, মুখটা গ্লেজ দিচ্ছে, যে মুখটা কালো একটু ভাব ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। তো দেখো, তো যাই হোক, কলার খোসা আর মধুর এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করে একবার দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। আশা করি আজকের টিপসগুলো তোমাদের ভালো লেগেছে। তো আবার নতুন ভিডিওয়ে আসবো। তো আজকের মতন গুড নাইট।